দোয়েল কোয়েল বুলবুলি আর টিয়া পাখির ছা, গা রে গা তোরা সবাই দেশেরই গান গা, গা রে গা তোরা সবাই দেশেরই গান গা। তোদের মুখে ভেসে ওঠে পল্লী মায়ের গান, জানি না তো বুঝি না তো কিসের এত টান। তোদের মুখে ভেসে ওঠে পল্লী মায়ের গান, জানি না তো বুঝি না তো কিসের এত টান। আমের বোলের মিষ্টি ঘ্রাণে রাখালিয়া বাঁশির তানে, আমের বোলের মিষ্টি ঘ্রাণে রাখালিয়া বাঁশির তানে, গা রে তোরা গা, গা রে গা তোরা সবাই দেশেরই গান গা। দোয়েলে কোয়েল বুলবুলি আর টিয়া পাখির ছা, গা রে গা তোরা সবাই দেশেরই গান গা, গা রে গা তোরা সবাই দেশেরই গান গা। কেউ বাবার মনের ভুলে দেশকে ভুলে যায়, তোরাই দেশের কথা রাখিস সুরের মূর্ছনায়। কেউ বাবার মনের ভুলে দেশকে ভুলে যায়, তোরাই দেশের কথা রাখিস সুরের মূর্ছনায়। বাঁকা নদীর উজান টানে কাশবন আর শ্যামল টানে, বাঁকা নদীর উজান টানে কাশবন আর শ্যামল টানে, জনম ভরে গা, গা রে গা তোরা সবাই দেশেরই গান গা। দোয়েলে কোয়েল বুলবুলি আর টিয়া পাখির ছা, গা রে গা তোরা সবাই দেশেরই গান গা, গা রে গা তোরা সবাই দেশেরই গান গা।
সত্যি সত্যিই আমাদের দেশটা অনেক সুন্দর। এই যে সুন্দর সবুজ গাছ, এই যে সুন্দর পৃথিবী, কত সুন্দর আকাশ, এরকমটা আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। কবি তো শুধু শুধু বলেননি যে এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। কেমন লাগলো আপনাদের আমার মামনির গানটা একটু জানাবেন। আমার মামনি আপনাদের একটা গান শোনালো, দোয়েল কোয়েল বুলবুলি আর টিয়া পাখির ছা, গা রে গা তোরা সবাই দেশেরই গান গা। আসলে আমি ওকে বলছিলাম যে মামনি তুমি একটা গান গাও, ও সেই গানটা গাওয়ার চেষ্টা করলো। ও তো প্রফেশনাল কোনো শিল্পী না, তো আপনাদের আশীর্বাদে ও যেন আরও উপর উঠতে পারে সেই আশীর্বাদটা করবেন। আবারও দেশের কথা না বলে পারছি না, এত সুন্দর পৃথিবী, তার ভিতরে মনে হচ্ছে কি দেশটা সুন্দর, আমাদের দেশটা সেরা। আসলে যার দেশ তার কাছে সেরা, এটা ঠিক আছে, কিন্তু ওই যে বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, তাই না? পুণ্য করো পুণ্য করো হে ভগবান। আসলে প্রত্যেকটা মানুষ তার দেশকে ততটাই ভালোবাসে যতটা সে ভালোবাসতে পারে। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, এটা কথা আছে না, সেরকম দেশটাও সেরকম জননীর মতো। এই যে আমাদের দেশ বা যার যার দেশ মায়ের মতো, মা যেরকম দেশটাও ঠিক সেরকম হয়। আমার দেশ আমার মাটি আমার কাছে যেমন মা, অন্যের দেশ অন্যের মাটি তার কাছেও তেমন তার মা। কখনো আমাদের কারো দেশ নিয়ে কথা বলা বা কারো দেশ নিয়ে কোনো কটূক্তি করা একেবারেই উচিত নয়।